বলিউডে ফের নতুন সিনেমা মুক্তির খবর। একদিকে আসছে মিলাপ মিলান জাভেরির এক দিওয়ানে কি দিওয়ানিয়াত, যেখানে হার্শবর্ধন রানের সঙ্গে জুটি বাঁধছেন সোনাম বাজওয়া। অন্যদিকে প্রায় 6 বছর পর আসছে দে দে প্যার দের সিকুয়েল। এই সিনেমায় বড় পর্দায় একসঙ্গে মুখোমুখি হতে যাচ্ছে মাধবন, অনিল ও অজয়।
প্রেম, উচ্ছলতা আর আবেগের মিশেলে আসছে হার্শবর্ধন রানে ও সোনাম বাজওয়া অভিনীত এক দিওয়ানে কি দিওয়ানিয়াত। ইতোমধ্যে পরিচালক মিলাপ মিলান জাভেরির হাতে গড়া নতুন এই সিনেমার পোস্টারই যেন ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে হার্শবর্ধন ও সোনামের তীব্র রসায়নই যেন ফুটিয়ে তুলেছে গল্পের নাটকীয়তাকে। শুটিং চলাকালীন জুন মাসে সামান্য আতশবাজির দুর্ঘটনা ঘটেছিল সেটে। তবে সৌভাগ্যক্রমে কাস্ট ও ক্রু সকলেই ছিলেন নিরাপদে। আর অল্প কিছু সময়ের মধ্যেই শেষ হয়ে গেছে শুটিং। এরপরই প্রকাশ্যে এসেছে এর টিজার। এখন সব প্রস্তুতি শেষ, বড় পর্দায় দর্শকদের হৃদয় জয় করতে প্রস্তুত এক দিওয়ানে কি দিওয়ানিয়াত। প্রথমে গান্ধী জয়ন্তীর দিন অর্থাৎ 2 অক্টোবর মুক্তির পরিকল্পনা থাকলেও শেষ মুহূর্তে বদলানো হয়েছে তারিখ। এখন সিনেমাটি বড় পর্দায় আসতে চলেছে চলতি বছরের 21 অক্টোবর। উৎসব পূর্ব মৌসুমে দীপাবলির সময়ে মুক্তি পেতে যাচ্ছে এই রোমান্টিক থ্রিলার, যা দর্শকদের জন্য হতে পারে আবেগঘন এক সিনেম্যাটিক অভিজ্ঞতা। অন্যদিকে 2019 সালে মুক্তিপ্রাপ্ত কমেডি ঘরানার সিনেমা দে দে পেয়ার দে, সাথে ছিল কিছুটা রোম্যান্সের ছোঁয়াও। এবার আসছে এই সিনেমার সিকুয়েল। ঠিক যেখানে শেষ হয়েছিল প্রথম পর্ব, একেবারে সেখান থেকে শুরু হচ্ছে দে দে পেয়ার দে 2 সিনেমার পথ চলা। জানা গেছে সিনেমার শুটিং সম্পন্ন হয়েছে পোস্টকার্ডের মতো সুন্দর প্রাকৃতিক পরিবেশ পাঞ্জাবে, শহর থেকে বহুদূরে।
तो बाहर प्यार ढूंढने जाने में
এই সিনেমাতে রকুলপ্রীত সিং এর বাবার ভূমিকায় দেখা মিলছে আর মাধবনের।
कोई दिक्कत है क्या?
এতে থাকছে অজয়ের সঙ্গে তার মেয়ের সম্পর্ক নিয়ে দারুণ মজাদার সব সংলাপ ও দৃশ্য। শুধু তাই নয়, দে দে পেয়ার দে 2-তে থাকছেন অনিল কাপুরও। অজয় অনিলের এই জুটিও পর্দায় অনাবিল আনন্দের হাওয়া বয়ে আনবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই নির্মাতার। চিত্রনাট্য অনুযায়ী যখন মাধবন, অনিল ও অজয় একসঙ্গে পর্দায় মুখোমুখি হবেন, তখন না হেসে থাকতে পারবেন না দর্শকরা। সিনেমাটি পরিচালনা করছেন অনিসুল শর্মা, চিত্রনাট্য লিখেছেন লভরঞ্জন ও তরুণ জৈন। দে দে পেয়ার দে 2 বড় পর্দায় মুক্তি পেতে যাচ্ছে চলতি বছরের 14 November. Safura Afrin, Showbiz Tonight.